আজকে আমাদের ড্যাফোডিল ওপেন ডে, তো অনেক অভিভাবকরা আসছেন এখানে।
এই ওপেনিং ডের উপর ভিত্তি করে আমার ছেলেকে আজকে নিয়ে আসছি। ওই স্কুলটা খুব কেয়ারের সহিত বাচ্চাদেরকে টেক কেয়ার করে। ধন্যবাদ, আমি তাদের সাফল্য কামনা করি।
I like the school very much. It's very helpful. They teach me lots of things. They help me. They encourage me.
অনেক ভালো ইসলামিক স্টাডি এবং হিফজ মেমোরাইজ করতে পেরেছি।
We play with each other. They have lots of fun.
আমাদের এনরোলমেন্ট নেক্সট ইয়ারের জন্য এখন ওপেন আছে।
They're here to help out, to join in, to volunteer, and they will tell you exactly how much they kind of contribute towards our daffodil community.
আমাদের যে এইম, একটা বাচ্চা যখন প্রাইমারি স্কুলে ভর্তি হবে, by the end of year 6 ইনশাল্লাহ সে একজন কোরআনের হাফেজ হয়ে তার প্রাইমারি স্কুলটা শেষ করবে।
11, 12.
Ready? It's going to start at 1. When you're ready, go for it.
আজকে একটি নতুন উদ্যোগ নিয়েছেন আনিস সাহেব, সেটা হলো ড্যাফোডিলস প্রাইমারি স্কুল অ্যান্ড মাদ্রাসা। এই মাদ্রাসা আমি আমার ছেলেকে এর আগে ভর্তি করেছি এবং আনিস সাহেবের যে এক্সেল টিউটরস আছে, এই টিউটরসে পড়াই। আমি তাদের প্রোগ্রেস দেখার জন্য আসছি, কারণ আজকে এটা ওপেনিং ডে। সুতরাং এই ওপেনিং ডের উপর ভিত্তি করে আমার ছেলেকে আজকে নিয়ে আসছি। ওই স্কুলটা খুব কেয়ারের সহিত বাচ্চাদেরকে টেক কেয়ার করে। ধন্যবাদ, আমি তাদের সাফল্য কামনা করি।
I like the school very much. It's very helpful. They teach me lots of things. They help me. They encourage me. I learn English and math. They are very good to help me. Now I understand more and more each week. And now I can do more lessons for free. And now I understand very more.
We don't have any fruit, so we can't do that one.
আমার স্কুল অনেক ভালো লাগে, কারণ আমার টিচার স্টিভেন আমাকে অনেক কিছু শিখাইছে, ম্যাথসের ট্রিক্স শিখাইছে এবং আমি যখন এসেছি তখন আমি ভালো ইসলামিক স্টাডি ছিল না, এখন আমি এসেছি, এখন অনেক ভালো ইসলামিক স্টাডি এবং হিফজ মেমোরাইজ করতে পেরেছি।
And make it a stadium with people. The school is fun and helpful with everything. When we play with each other, they have lots of fun.
আপনাদেরকে ড্যাফোডিল প্রাইমারি স্কুলে স্বাগতম। আলহামদুলিল্লাহ, এই আমাদের ড্যাফোডিল প্রাইমারি স্কুল আজকে 2 বছর থেকে এখানে আমাদের বাচ্চাদের জন্য এডুকেশনের ব্যবস্থা সুন্দরভাবে করে যাচ্ছে। আমাদের স্কুলের সাথে ইসলামিক যে সাইডটা আছে, এটাকে অনেক গুরুত্ব দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে বাচ্চারা কোরআন হিফজ করতেছে, হিফজ ক্লাসে বাচ্চারা আছে এবং আমরা অনেক সুন্দরভাবে ওদেরকে কোরআন যাহাতে ভালো করে পড়তে পারে এবং কোরআন সুন্দর করে পড়তে পারে, এটার জন্য অনেক মেহনত করা হয়, চেষ্টা করা হয়। তা আলহামদুলিল্লাহ, অনেক বাচ্চারা এখানে হিফজ করতেছে এবং আশা করি আগামীতে বাচ্চারা পুরো হাফিজ হবে এখান থেকেই। আর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমরা শুধু ন্যাশনাল কারিকুলামে আমরা অনেক গুরুত্ব দেই, আমাদের বাচ্চারা ইসলামিক এডুকেশন থেকে বঞ্চিত থাকে। আলহামদুলিল্লাহ, এই ড্যাফোডিল এটার মধ্যে দুইটাকে এক করা হয়েছে। আপনার ন্যাশনাল কারিকুলামের সাথে সাথে আপনার ইসলামিক এডুকেশন যেটা আছে, এইটাকে অনেক গুরুত্ব দেওয়া হয়। যেরকম ফিকহ আছে, তারপরে আকিদা আছে, তারপরে আপনার সিরা আছে, এই সবগুলাতেই গুরুত্ব দেওয়া হয়। আজকে আমাদের ড্যাফোডিল ওপেন ডে, তো অনেক অভিভাবকরা আসছেন এখানে এবং ওরা দেখছেন আমাদের এখানের যে ফ্যাসিলিটিস আছে, ক্লাসরুমস আছে এবং এখানে ছাত্ররা কিভাবে লেখাপড়া করতেছে, এই সবগুলা আমাদের অভিভাবকরা অনেকেই আসছেন, এসে দেখছেন, অনেক ভালো লাগছে। আশা করি ওদের ছেলে মেয়েদেরকে এখানে দেওয়ার জন্য ইনশাআল্লাহ ওরা চিন্তা করবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ড্যাফোডিল প্রিপারেটরি স্কুলের ওপেন ডে ছিল। সো আমাদের প্যারেন্টরা এবং আমাদের ফিউচার প্রসপেক্ট স্টুডেন্টরা আজকে আমাদের বিল্ডিংয়ে এসেছেন। তারা আমাদের যে ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো দেখেছেন এবং আমাদের যে সকল সাবজেক্ট এরিয়া লিডার আছেন, আমাদের টিচার, আমাদের হেড টিচার এবং আদার কারিকুলাম লিডার, তাদের সাথে কথা বলেছেন এবং আমাদের ড্যাফোডিল প্রিপারেটরি স্কুলের যে ইউনিক প্রোগ্রামগুলো আছে, যেমন হিফজ এবং প্রি হিফজ স্টাডিজ, স্টেম এবং ন্যাশনাল কারিকুলামের যে এরিয়াগুলো আছে সেগুলোর ব্যাপারে আমাদের প্যারেন্টরা আরও বেটার একটা আইডিয়া পেয়েছেন বলে আমরা বিশ্বাস করি। আমরা প্রত্যেককে আহ্বান জানাবো, আপনারা যে কোনো সময় আসতে পারেন এবং আমাদের যে ফ্যাসিলিটি আছে 161 to 163 Commercial রোডে আমাদের নিজস্ব ক্যাম্পাসে আমাদের স্কুলটাকে ভিজিট করে যান এবং আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের বাচ্চা যদি তারা প্রাইমারি স্কুলে যায় তাহলে তাদের ইসলামিক যে এডুকেশন এবং ডেভেলপমেন্টের জন্য ড্যাফোডিল প্রিপারেটরি স্কুলকে ডেফিনেটলি কনসিডার করবেন। আমাদের এনরোলমেন্ট নেক্সট ইয়ারের জন্য এখন ওপেন আছে। সো আপনারা আমাদের ওয়েবসাইট www.daffodilprepschool.org.uk গেলে আমাদের সকল ইনফরমেশন সেখানে পাবেন এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের অফিসের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা আপনাদেরকে স্কুলটি ঘুরিয়ে দেখাতে আমরা অনেক হ্যাপি বোধ করব। আমাদের যে এইম সেটা হচ্ছে একটা বাচ্চা যখন প্রাইমারি স্কুলে ভর্তি হবে, by the end of year 6 ইনশাল্লাহ সে একজন কোরআনের হাফেজ হয়ে তার প্রাইমারি স্কুলটা শেষ করবে এবং এরপরের যে এডুকেশনাল জার্নি সেটা কন্টিনিউ করবে।
Assalamu alaikum and welcome to Daffodil Preparatory School. My name is Sumaya Ali, head teacher here at Daffodil Prep. Now today, 19th of Feb, we are holding our open day, open for our community, open for the public, for you to come in, have a look at our building, have a look at our facilities, find out a little bit more about what we do here as a school. Now over here you can see the different activities we've got, you can see the resources that we have available for our students. You can also talk to our staff members who are over here ready to answer any of your questions and talk to some of our students. They're here to help out, to join in, to volunteer, and they will tell you exactly how much they kind of contribute towards our Daffodil community. So inshallah, I look forward to seeing you all today at Daffodil Prep.